1996 সালের জানুয়ারি বিএনপি সরকার তখন একতরফা সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল, আর বিরোধী দল আওয়ামীলীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তুমুল আন্দোলন চালিয়ে যাচ্ছিল। হরতাল, অবরোধ, সংঘর্ষ এবং অগ্নিসংযোগে দেশ কার্যত অচল হয়ে পড়েছিল। 1994 সালে মাগুরার উপনির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ এনে আওয়ামীলীগ নির্দলীয় সরকারের দাবিতে আন্দোলন শুরু করে। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ৯ মাসের মধ্যেই তাদের সংসদ সদস্যরা পদত্যাগ করেন। আওয়ামী লীগের পাশাপাশি জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টির সংসদ সদস্যরাও একই পথে হাঁটে। 1995 সালের পুরোটা জুড়েই হরতাল ও অবরোধ কর্মসূচির মাধ্যমে চাপ বাড়াতে থাকে বিরোধীরা। এ সময় 1996 সালের 15ই ফেব্রুয়ারির একতরফা নির্বাচনের দিন ঘনিয়ে আসায় আন্দোলন আরও তীব্র হয়। বিএনপি সরকার প্রধান khaleda jia একতরফা নির্বাচনের পক্ষে অটল ছিলেন এবং বিভিন্ন জায়গায় সমাবেশ করছিলেন। বিরোধীরা পাল্টা হরতাল ও কালো পতাকা প্রদর্শন করে তার প্রতিটি সমাবেশ প্রতিহত করার চেষ্টা চালায়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে ফেনী ও রাজশাহীতে তার সমাবেশ বাতিল করতে হয়। এমনকি তার গাড়িবহর লক্ষ্য করে বোমা হামলার ঘটনাও ঘটে। অপরদিকে ক্ষমতাসীন দল বিরোধী দলের মিছিল সমাবেশেও হামলা চালায়। সহিংসতা ছড়িয়ে পড়ে সারা দেশে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে আর যানবাহন চলাচল কার্যত থেমে যায়। নির্বাচনের আগে 14 ও 15ই ফেব্রুয়ারি লাগাতার হরতাল ডাক দেয় বিরোধীরা। এই হরতালে সারা দেশ কার্যত স্থবির হয়ে পড়ে। পত্রিকাগুলো শহরগুলোর চিত্রকে মৃত্যুপুরী হিসেবে বর্ণনা করে। 15ই ফেব্রুয়ারি ব্যাপক সহিংসতার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল অত্যন্ত কম। সহিংসতায় অন্তত 10 জনের প্রাণহানির খবর আসে। নির্বাচনের পর প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটার উপস্থিতি নয়, নির্বাচন হওয়াটাই গুরুত্বপূর্ণ। এই একতরফা নির্বাচনে 300 আসনের মধ্যে 250 আসনে ভোট হয়, যেখানে 46 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি প্রার্থীরা জয়ী হন। 15ই ফেব্রুয়ারি একতরফা নির্বাচনের পর তৎকালীন বিরোধী দলীয় sheikh hasina আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান জানান, তারা যাতে সেই সরকারকে স্বীকৃতি না দেয়। সে নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে অবৈধ সরকার হিসেবে বর্ণনা করেন sheikh hasina. একই সাথে আওয়ামী লীগের রাস্তার কর্মসূচিও চলমান থাকে। আওয়ামীলীগ টানা 108 ঘণ্টার অসহযোগ আন্দোলনের ডাক দেয়। সবচেয়ে বড় সহিংসতা হয় বন্দরনগরী চট্টগ্রামে। সেখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, দোকানপাটে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। সেনাবাহিনীর একটি জিপ গাড়িতে আগুন দেওয়া হয়। একই সাথে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর অফিসেও অগ্নিসংযোগ করা হয়। বিরোধী দলের আন্দোলন থামাতে তাদের কিছু সিনিয়র নেতাদের গ্রেপ্তার করা হয়।
1996 সালের জানুয়ারি মাসে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ২২ মাসের রাজনৈতিক অচলাবস্থার পরও সরকার ও বিরোধী দল কোনো ফলপ্রসূ আলোচনায় আসতে পারেনি। ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত ডেভিড এন মেরিল বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে রাজনৈতিক সমঝোতা করার চেষ্টা করেছিলেন। তবে সেই প্রচেষ্টা কোনো মীমাংসায় পৌঁছায়নি। পর্দার আড়ালে মাঝে মধ্যে দুপক্ষের মধ্যে আলাপ আলোচনা চললেও তা নির্দিষ্ট সমাধানে পৌঁছাতে ব্যর্থ হয়। এই আলোচনায় মুখ্য ভূমিকা পালন করেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। সমঝোতা হলে নির্বাচনের তারিখ পরিবর্তনেরও সম্ভাবনা ছিল। তবে এমন পরিস্থিতির মধ্যেই নির্বাচন কমিশন নির্বাচনের তফসিল ঘোষণা করে এবং ভোট গ্রহণের দিন ধার্য করা হয় ৭ই ফেব্রুয়ারি। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আওয়ামী লীগের তিন নেতা আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ এবং মোহাম্মদ নাসিম রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের সাথে সাক্ষাৎ করেন। তারা রাষ্ট্রপতিকে অনুরোধ জানান যেন তিনি রাজনৈতিক সংকট নিরসনে উদ্যোগ নেন। আওয়ামীলীগ নেতারা রাষ্ট্রপতিকে জানান, khaleda jia প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় থাকার কারণে সংকটের সমাধান হচ্ছে না।